আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আলোচ্য বিষয় হচ্ছে কবিরা গুনাহ সম্পর্কে আমরা জানবো। কোনগুলো কবিরা গুনার মধ্যে পড়ে, কী কা কবিরা গুনাহ, কাকে বলে কবিরা গুনাহ, এর অর্থ কী? কবিরা গুনাহের অর্থ হচ্ছে বড় গুনাহ। কোরআন হাদিসে যে বিষয় হারাম করা হয়েছে বা যার সম্পর্কে কোনো নিন্দা সূচক কথা বলা হয়েছে, চাই তা কোরআনেই হোক বা হাদিসে হোক, এমন ধরনের কোনো কাজ করা গুনাহকে বলা হয় কবিরা গুনাহ। এমনইভাবে শরীয়তে যে কাজ ফরজ করা হয়েছে তেমন কাজ ছেড়ে দেওয়া ও গুনাহের কবিরা। শিরক কুফর করলে মানুষ একেবারে কাফের হয়ে যায়। এছাড়া অন্যান্য কবিরা গুনাহ অন্যায় ভেবে করলে কিন্তু কাফের হবে না। কবিরা গুনাহের সংখ্যা অনেক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসবে কোনো সংখ্যা নির্ধারণ করেননি। ওলামায়ে কিরাম তাদের নিজেদের কিতাবে এর বিস্তারিত আলোচনা করেছেন। তবে নিম্নে আমি কিছু হালকা কবিরা গুনাহ উল্লেখ করলাম, যেমন কাউকে অন্যায়ভাবে হত্যা করা, জেনা করা, সতী স্ত্রী লোককে জেনা অপবাদ দেওয়া, জিহাদের ময়দান থেকে পালায়ন করা, জাদু করা, অন্যায়ভাবে অতিমের মাল গ্রাস করা, মানে যারা গরিব তাদের মালকে বিভিন্নভাবে ভুংচাংভাবে অন্যায়ভাবে তাদের সমস্ত কিছু কেড়ে নেওয়া, শরাব পান করা অর্থাৎ যেটা বর্তমান মদ, শুকুরে গোস্ত খাওয়া, সুদ নেওয়া, জুয়া খেলা, মাপে কম দেওয়া, চুরি করা, কারোর ওপর মাল জবরদস্তি কেড়ে নেওয়া, লুঠতরাজ করা, মিথ্যা কথা বলা, তারপর হচ্ছে সাক্ষ্যকে গোপন করা, গীবত করা, গালি দেওয়া, আমানতে খেয়ানত করা, মা বাপের নাফরমানি করা, তাদেরকে অন্যায়ভাবে কষ্ট দেওয়া এবং আত্মীয় স্বজনদের ছিন্নতা করা।
পুংমৈথুন করা।
ইসলামে আত্মীয়দের সবসময় সম্পর্ক ভালো রাখতে হয়, ছিন্নতা করতে হয় না। মুসলমানদের সম্পর্কে অন্তরে খারাপ ধারণা করা, এগুলো ছাড়া অনেক কবিরা গুনাহ আছে। কুরআন হাদিসের আলোকে কবিরা গুনাহ বইটিতে প্রায় অনেক কবিরা গুনাহ দেখতে পাবেন, যাতে প্রায় চারশো সাতাত্তরটি কবিরা গুনাহ ব্যাখ্যা আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কবিরা গুনাহ সংখ্যা হয় না, এ সংখ্যা নির্ধারণ করা হয়নি। চলো এবার আমরা জানি সাগিরা গুনাহ কোনগুলো। সাগিরা গুনাহ হচ্ছে সেগুলো যেগুলো কবিরা গুনাহ ব্যতীত অন্যান্য গুনাহকে কিন্তু সাগিরা গুনাহ বলা হয়। তবে কোনো সাগিরা গুনাহ যদি বরাবর কেউ করতে থাকে তবে তা কবিরা গুনাহতে পরিণত হয়ে যায়, আর কবিরা গুনাহ বরাবর করতে থাকলে তা শেষ পর্যন্ত কুফর পর্যন্ত পৌঁছে যায়। অতএব এই ব্যাপারে সকল মুমিনদেরই মুসলমানদেরই সাবধান থাকা উচিত। যে ব্যক্তি কবিরা গুনাহ করে অনুতপ্ত হয়ে ও ভবিষ্যতে না করার দৃঢ় সংকলন করবে, আর তা যদি কোনো বান্দার হক সম্পর্কিত না হয় তবে তা মাফ হয়ে যাবে। তিরমিজি শরীফের বর্ণিত আছে যে গুনাহের কারণে অন্তরে একটি কালো দাগ পড়ে, তাওবার দরুন তা দূর হয়ে যায়, নতুবা বা না হলে তা ধীরে ধীরে বিস্তৃত হয়ে সমস্ত অন্তর ঢেকে পড়ে কালোতে। তখন ওয়াজ নসিহত ও আর অন্তরে কোনো ক্রিয়া করে না। আল্লাহ তাআলা কোরআন পাকে কাফেরদের অন্তরে মোহরাঙ্কিত হওয়ার যে কথা বলেছেন এটি সেই মোহর। আল্লাহ পাক আমাদের সকলকে কাবিরা ও সাকিরা গুনাহ থেকে দূরে থাকা তৌফিক দান করুক। আল্লাহ আমিন।